সে কোরআন শরীফের থেকে শুনেছে আল্লাহর তসবিহ, জিকির, কোরআন তেলাওয়াত এগুলো নাকি দিলের শান্তি আসে। সে মনে মনে ভাবলো মুসলমানদের এই কোরআনরে মিথ্যা বানাইতে হবে। এবার তিনি কি করলেন? মানসিক হতাশাগ্রস্ত, যেহেতু তিনি মনোরোগ মনোরোগ বিশেষজ্ঞ, মানসিক রোগের চিকিৎসক, এই জন্য তার কাছে শত শত এরকম রুগী যায়। তিনি কি করলেন? বিভিন্ন রুগীকে বিভিন্ন ঔষধ দিতে লাগলেন। আর মুসলমানদের কথা পরখ করার জন্য তিনি কিছু রুগীদেরকে তাদেরকে একটা থেরাপি দিলেন। থেরাপি কি দিলেন ভাই? কি দিলেন বলেন, আওয়াজ দিয়ে বলেন, কি দিলেন? থেরাপি দিলেন। সে থেরাপিটা কি? তাদেরকে বললেন তাসবিহ পড়ো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এরকম কিছু তসবিহ দিলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কাউকে দিলেন ঔষধ আর কাউকে দিলেন থেরাপি। থেরাপি মানে এটা এক ধরনের, তোমরা এই তাসবিহগুলি আস্তে আস্তে প্রশান্তির সাথে পড়বে। এবার শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন মেশিনারি পার্টস, ওই যে আমরা যখন ইসিজি করি, আল্ট্রাসাউন্ড করি, দেখছেন না আপনারা আল্ট্রাসাউন্ড ইসিজি, নানান জায়গায় নানান যন্ত্রপাতি ধরে, এরকম গোটা হিউম্যান বডিতে নানান জায়গায় যন্ত্রপাতি সেট করা হলো। তারপরে তিনি দেখলেন, এবার কম্পিউটারে রিডিং নিলেন, ঔষধ যারা খাচ্ছে তাদের থেকে, এই তাসবিহ যারা পড়ছে তাদের হার্টের ভিতর থেকে, হার্টের থেকে এমন একটা শক্তি উৎপন্ন হচ্ছে যে তাদের মেন্টাল স্যাটিসফ্যাকশন, তাদের মানসিক প্রশান্তি, দৈহিক প্রশান্তি এবং তাদের আত্মার প্রশান্তি বেশি আসতেছে। তিনি স্বীকার করলেন না, স্বীকার করলেন না আল্লাহ নামের তাসবিতে আসলেই কাজ হয়, এটা কোরআনে আছে, এটা তো মহা ঔষধ। তিনি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নু, ডক্টর ভ্যান্ডার হোভেন, সম্ভবত জার্মান। বন্ধুরা আমার, দুর্ভাগ্য কি জানেন, আমরা মুসলমান এগুলো নিয়ে চিন্তা গবেষণা করি না। আমরা আছি কিলাকিলিতে, কারে কে কত কিলাইতে পারবে, কারে কে কত কিলাইতে পারবে, এগুলো নিয়ে আমরা ব্যস্ত আছি। আসুন, যা হোক আমি আর কথা বাড়াবো না। আল্লাহ কয় আওয়াজ ভালোবাসে, কথা আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ কয় আওয়াজ ভালোবাসে? কয় আওয়াজ? তিন আওয়াজ ভালোবাসে। একটা হলো মোরগ যে শেষ রাতে ডাকে, সেই ডাক আল্লাহর কাছে ভালো লাগে। আর একটা হলো কি বলুন তো? আর একটা কি? কোরআন শরীফ তেলাওয়াত আল্লাহ ভালোবাসে। আর আরেকটা আওয়াজ ভালোবাসে, যুবক ভাইরা এটা এটা মনে রাখবেন, আল্লাহ তাআলা শেষ রাতে আল্লাহর কাছে কেউ কাঁদলে, ওয়াসাউতুল মুস্তাগফিরিনা ফিল আসার, যত গুনাহ করুক আল্লাহর কাছে শেষ রাতে কাঁদলে এটা আল্লাহ তার গুনাহ মাফ করে দেয়, কলব সাফ করে দেয়, আল্লাহ তার ইমানি নুরানি শক্তি বাড়িয়ে দেয়।
এই জন্য তসবিহ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, আর আল্লাহ তাআলার কাছে শেষ রাতে উঠে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আল্লাহ আমি পাপী, আমি গুনাহগার, আমি গুনাহ করেছি বেশুমার, আমাকে আপনি আমাকে মাফ করে দেন। এই শেষ রাত্রে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা শেষ রাত্রে প্রথম আসমানে নেমে আসেন এবং আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, এই কে গুনাহগার আছো আমার কাছে একটু চাও, আমি তার গুনাহ মাফ করে দেবো। কার রিজিকের সমস্যা আছে আমার কাছে একটু বলো, আমি রিজিকের মধ্যে ওয়াসাআত, আমি আল্লাহ তাআলা বরকত দিয়ে দেব। কার কি অসুবিধা আছে আমাকে বলো, আমি সেগুলোর সমাধান করে দেব। এই জন্য যত বিপদ আপদ হোক, উত্তম হলো সালাতুল হাজত নামাজ পড়া এবং শেষ রাতে আল্লাহর কাছে কান্নাকাটি করা। এর দ্বারা বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলি পালন করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই মাহফিলটা আল্লাহ কবুল করুন। এই মীর সংকল এবং এই কুলাউড়ার যে যুবকেরা আজকে এখানে এসেছেন, এই যুবকদেরকে আল্লাহ তাআলা কবুল করুন। আপনারা যেন এরকম ভালো কাজ, কল্যাণের কাজ যেন আপনারা করতে পারেন, আল্লাহ তাআলা সেই তৌফিক আপনাদেরকে দান করুন। আমার জন্য সকলে দোয়া করবেন। বেঁচে থাকলে, যেহেতু এই গ্রামে মাঝে মাঝে আমি আসি, এই অঞ্চলে মাহফিল করতে আসলে আমি তো এই গ্রামে এসেই থাকি আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা হায়াতে বাঁচিয়ে রাখেন, আমি এই আপনাদের সাথে কোথাও না কোথাও ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে। আমি তো এটা করতে পারি না বাবা, অভ্যাস নাই। আপনারা মাদ্রাসার জন্য আন্তরিকভাবে সহযোগিতা করবেন। আমার পূর্বে আপনারা দিয়েছেন, আরও দিবেন। কি আপনাদের কাছে চাওয়া লাগবে? বলেন, আপনাদের কাছে চাওয়া লাগবে? এতক্ষণ কি ওয়াজ করলাম, নিজের থেকে স্বতঃস্ফূর্ত হয়ে দেবেন, যাতে চাওয়া না লাগে। এটা আমার প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান এক বছর চলার জন্য, এই প্রতিষ্ঠান উন্নয়নমূলক কাজের জন্য কি কি দরকার, এটা আমার ভিতরে এই আগ্রহ জাগবে। আমি নিজের থেকে এটা দেব। আমি নিজের থেকে এসে বলবো, এই আমার দুই হাজার, এই আমার পাঁচ হাজার, আমার ভাই বিদেশে গেছে তার থেকে আমি দশ হাজার এরকম এনে দিলাম। এটা আমার প্রতিষ্ঠান মনে করে এটা আমার এই কাজগুলি করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভালো কাজগুলি করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভালো কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
হুজুর, ইসলাম উদ্দিন আমি বাইরে আমি দুই হাজার টাকা দিবা। ইসলাম উদ্দিন আবার ইসলাম উদ্দিন রিয়াজের ছেলে, হুম রিয়াজের ছেলে।
কে কে? ইসলাম উদ্দিন মা রিয়াজের ছেলে, মাশাআল্লাহ, দুই হাজার টাকা একটু লিখে রাখেন, লিখে রাখেন। এরকম ভালো ভালো কাজ আপনারা সহযোগিতা করবেন। বর্তমান চেয়ারম্যান সাহেব মাশাআল্লাহ, তিনিও দুই হাজার টাকার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন, আল্লাহ কবুল করুন। বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এরকম ভালো ভালো কাজে আপনারা সবাই সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলের প্রতি রহম করুন। পরবর্তী কি বক্তা।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মীর সংকল দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা আল্লাহ তাআলা এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত উদ্যোগে আয়োজিত এই তাফসীরুল কোরআন মাহফিল, আল্লাহ তাআলা এই মাহফিল আপনি কবুল করে নেন, এই মাদ্রাসাখানা কবুল করেন, এলাকাবাসীর নাজাতের জরিয়া হিসাবে কবুল করেন। আল্লাহ তাআলা এলাকার যত লোক বিদেশে আছে, এলাকার যত লোক প্রবাসে বিদেশে আছে, আল্লাহ তাআলা রহমতের চাদর দিয়ে আপনি তাদেরকে ঘিরে রাখুন, সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ কিছু তরুণেরা যুবকেরা বিদেশে যাবে, আমার কাছে বারবার দোয়া চেয়েছে, আল্লাহ ওই তরুণদের জন্য ওই যুবকদের জন্য তোমার শাহী দরবারে দোয়া করছি, আল্লাহ তোমার শাহী দরবারে ভিক্ষা মাংতেছি, আল্লাহ এই তরুণদের যুবকদের ভালো একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আল্লাহ বিদেশে যাওয়ার যারা ব্যবস্থা করতেছে হালালভাবে বিদেশে রুজি করার জন্য একটা ভিসার ব্যবস্থা করে দাও। আল্লাহ আল্লাহ একটা চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করেন, ও আল্লাহ ব্যবসার মধ্যে বরকত দেন, রহমত দেন, বরকত দেন। আল্লাহ যার ঘরে অশান্তি, অশান্তি দূর করে দেন। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত করে দেন। আয় আল্লাহ অভাবগ্রস্ত অভাবীদের অভাব পূরণ করে দেন। যার যা প্রয়োজন আপনি গায়েব থেকে প্রয়োজন মিটায় দেন, আপনি গায়েব থেকে প্রয়োজন মিটায় দেন। রব্বুল আলামিন আয় আল্লাহ এই মাহফিল কবুল করেন। এলাকার যত মুর্দেগানরা কবরে শুয়ে আছে, আল্লাহ তাআলা ওই মুর্দেগানদের কবরের আযাব থাকলে মাফ করে দেন। আল্লাহ সকলের কবরের সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ তাআলা তাদের রুহের গায়ে জান্নাতি পোশাক পরিয়ে দেন। রব্বুল আলামিন এই মাদ্রাসা তোমার প্রত্যেক বান্দা যেন মনে করে এটা আমার মাদ্রাসা, যা যা প্রয়োজন, মাদ্রাসার যত অভাব আছে, মাদ্রাসার ভবিষ্যৎ যত উন্নয়নের কাজ আছে, আল্লাহ তোমার বান্দাদের দিলে মহাব্বাত পয়দা করে দাও, তাদের মাধ্যমে এই কাজটা তুমি সমাধান করে দাও আল্লাহ রব্বুল আলামিন। এই মাদ্রাসাখানা কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখো। আল্লাহ তাআলা যারা এই মাদ্রাসার উদ্যোগ নিল, যেই তরুণেরা যুবকেরা এই মাদ্রাসার উদ্যোগ নিয়েছেন, মাদ্রাসাটা করেছেন, সুন্দর একটা মাদ্রাসা হয়েছে, আল্লাহ তাআলা এর বিনিময় কিয়ামতের ময়দানে তাদের মাথায় নূরের তাজ তুমি আল্লাহ তাআলা পড়ায় দিও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা এই গ্রামের প্রতি রহম করো আল্লাহ, গ্রামের সকল মসজিদ মাদ্রাসা কবুল করো, গ্রামের মুরব্বীদের নেক হায়াত দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।